নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কৈ মাছ ধরতে। তো আজকে আমরা এই পুকুরে কৈ মাছ ধরবো। অনেক বড় পুকুরটা, আর এই পুকুরে প্রচুর পরিমাণে কৈ মাছ আছে। তো আমাদের বন্ধু বসে পড়েছে কৈ মাছ ধরতে। এই তো প্রথম টানেই কৈ মাছ তুলে ফেলেছে বন্ধু। আপনারা দেখতে পাচ্ছেন কৈ মাছটা মোটামুটি সাইজের কৈ মাছ, আর কালারটাও দুর্দান্ত কালার। তো বন্ধুরা, আপনারা যারা কৈ মাছ ধরতে ভালোবাসেন তারা অবশ্যই পিঁপড়ের ডিম দিয়ে কৈ মাছ ধরবেন, তাহলে কৈ মাছ ভালো উঠবে। তো আজকে আমরা পিঁপড়ের ডিম দিয়েই কৈ মাছ ধরছি। আমাদের বন্ধু দ্বিতীয় টোপ লাগাচ্ছে, এখন দেখা যাক দ্বিতীয় টোপেও মাছ ওঠে কিনা। আর কৈ মাছ খুব ভালো পছন্দ করে পিঁপড়ের ডিম। তো দ্বিতীয় টোপ বন্ধু ফেলছে, এখন দেখা যাক। তো বন্ধুরা, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমাদের বন্ধু আবার একটা মাছ তুলে ফেলেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও একটা ভালো সাইজের কৈ মাছ। এরা ভীষণ ভীষণ পরিমাণে পিঁপড়ের ডিম পছন্দ করে। তো পিঁপড়ের ডিম দিলে টোপে টোপে একদম মাছ উঠবে, এর কোনো মিস নেই। তো আমাদের বন্ধু তৃতীয় টোপ রেডি করছে, দেখা যাক তৃতীয় টোপেও মাছ ওঠে কিনা। আমরা তো সবাই জানি বন্ধু টোপে টোপে মাছ তোলার এক্সপার্ট। আর বন্ধুরা, এটা সত্যি কথা, যদি ভালো টোপ চার থাকে তাহলে টোপে টোপে মাছ তোলা কোনো ব্যাপারই না, অবশ্যই টোপে টোপে মাছ উঠবে। দেখা যাক আমাদের মাছ ওঠে কিনা এবার। তো এবারও মাছ উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আবারও কৈ মাছ তুলে ফেলেছে বন্ধু। এটা একটু বড় সাইজের কৈ মাছ, পাকা কৈ মাছ একদম। তো বন্ধুরা, এখান থেকে উঠে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। এখানে আর মাছ খাচ্ছিল না, ওখানে দেখা যাক মাছ খাই কিনা। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা পিঁপড়ের ডিম দিয়ে কেমন মাছ ধরেছেন, আর পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরতে আপনাদের কেমন ভালো লাগে। তো আমরা এসে গেছি আর একটা জায়গাতে।
তো এখন আমাদের বন্ধু জায়গা দেখে বসে পড়েছে। এখন দেখা যাক আমাদের এখান থেকে কতটা মাছ হয়। ওখান থেকে আমাদের মোটামুটি ভালোই মাছ হয়েছে। এখন দেখা যাক এখানে কতটা মাছ হয়। আমাদের বন্ধু প্রথম টোপ ফেললো এখানে এসে, দেখা যাক প্রথম টোপেই। হ্যাঁ বন্ধুরা দেখতে পেলেন, এখানে এসেই প্রথম টোপেই মাছ তুলে ফেলেছে। আর ওখানে বসে প্রথম টোপেই মাছ তুলে ফেলেছিল। তো এটাও মোটামুটি সাইজের একটা কই মাছ। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কই মাছ ধরা। তো বন্ধুরা আমাদের কই মাছ ধরা আপাতত কমপ্লিট। তো বন্ধু কৌটোর থেকে জলগুলো ফেলে দিচ্ছে, তারপরে আপনাদেরকে দেখাবো আমরা যে আমরা কতটা কই মাছ ধরতে পেরেছি। তো বন্ধু জলগুলো ফেলে দিয়েছে, বন্ধু এবার কই মাছগুলোকে ঢালছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা ভালোই পরিমাণে কই মাছ ধরেছি আজকে, আর কম বেশি ছোট বড় অনেক আছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন।